প্রিয় দর্শক, আজকের ভিডিও আমি শুরু করলাম সিলেটের বন্দর বাজার থেকে। ওখান থেকে আমি যাই জিতু মিয়ার পয়েন্ট। শুনছি জিতু মিয়ার পয়েন্ট একটা রেস্টুরেন্ট আছে যেখানে কম দামে খাওয়া যায়। আজকে গিয়ে দেখি এখানে খানির মান কিরকম। প্রিয় দর্শক, রাইত হইলে সিলেটের ওই জায়গা কিন্তু সবচেয়ে ব্যস্ত হয়ে ওঠে। বিশেষ করে এশার বাদ থাকি প্রায় দশটা এগারোটা পর্যন্ত মোটামুটি মানুষ থাকেন এবং এখানে অনেক খরচপাতি হয়, কারণ হয়তো সারাদিন মানুষের ব্যস্ততা থাকে, খরচ করতে পারেন না, সময় মিলে না, আর বিকেলে ওই জায়গা খরচ করেন। তো এখানে ওই জায়গা প্রচুর হকার সকল আছেন, যেটা স্ট্রিট শপ হকা বিক্রি চলে। তো মানুষে সহজে কিনতে পারেন কেন আটার মাঝে রইলেন। তো যারা কিনেন এখানটায় তার লাগে এটা অনেক উপকারী, অনেক ভালো একটা জায়গা। আর যারা কিনেন না, চলাচল করেন, এরা লাগে এটা কিন্তু অনেক অসুবিধার একটা বিষয়। তো খেল লাগে সুবিধা আর খেল লাগে অসুবিধা, সব মিলে ও লিগে সিলেটের পরিবেশ পরিস্থিতি। আমি আজকে যেতাম চাইছি জিতু মিয়ার পয়েন্ট। জিতু মিয়ার পয়েন্ট খাওয়ার মতো কোনো রেস্টুরেন্ট নাই, তবে শুনছি ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে যেখানে কম দামের খানি খাওয়া যায়, কম দামে। ওখানে যাইমু। আর ওই দৃশ্যটা দেখি দেখি একটু আগুয়াই সামনে। আটিয়ার সব জায়গা যাওয়া সম্ভব নয়, বলতে চাই জিতু মিয়ার পয়েন্ট প্রায় প্রায় নয়টার উপরে বাজে, দশটা হয়ে যায়। তো কিছু জায়গা আটমু যেখানে মানুষের ব্যস্ততা কোলাহল বেশি, আর বাদ বাকি রিক্সায় যাওয়ার চেষ্টা করবো। আমার সিলেট শহর দেখার লাগে আটিয়া এবং রিক্সায় যাইয়া আর কি আমার ভালো লাগে। তো বেশিরভাগ আমি আটার চেষ্টা করি, আর আটতে না পারলে রিক্সায় যাই। এই জায়গা লাইটের আলু একটু কম, নৌকা কিলা দুমছে বিক্রি হয়। এখানে যারা ব্যবসা করেন তারা সারাদিনও বিক্রি করেন, কিন্তু রাত্রে সবচেয়ে বেশি ব্যস্ততম সময় পার করেন তারা। ও ওনার ফুটেজটা মোটামুটি সুন্দর লাগে।
ওগুলো একটা দেখিলাই, এগুলা দেখলে মোটামুটি পেটের বুক যায় কি। ওই তো তারা কিরকম ব্যস্ত সময় পার করে, ওইটা টেকা দেয় জিনিস নিচে টেকা লওয়ার সময় পান না। আর ও কারণে কিন্তু ওখানে সিএনজির জট শুরু হয়েছে, যানজট। দেখো খান মার্কেটের ওখানটা আছে। ভালো আছো নিবা? মুসকি আসি দেও, একটা আসি দেও। ও ঠিক আছে, আপনি দিল একটা। ও ঠিক আছে। সিলেটের
সিলেটের হাত করা, সিলেটের নাগা, সিলেটের রাধা দামি, বাজারের সিরা, বাজারের সিরা।
বাজারের সেরা সিলেটের হাতখোড়া, বাজারের সেরা সিলেটের হাতখোড়া।
তিনটা দেড়শো টাকা, দেড়শো টাকা, সেটা হবে না, না সেটা হবে না।
ও দেখো
সিলেটের হাত করা একবারে টাটকা কাঁচা মাল,
বাজারের সেরা,
বাজারের সিরা।
বাজারের সেরা মাছ
কথাও সেরা, কথাও সেরা।
দুইশো টাকা আলি।
দুইশো। কত মূল্য আছে কেন?
ওদিকে এখানে মুরগোর ঠ্যাং, হাত পর কলজা সবটা আছে এখানে। এখানে মাছ আছে, কয়েকটা দোকান আছে মাছের। ওদিকে কেন পাঁচ বোন হালিম আছে, ও পাঁচ বোন হালিম, এখানে হালিম বানানি ওর ভাইয়া খাইলে। ওখানেও আছে মামার হালিম। তো আগে দেখাইছি পাঁচ বইনের হালিম, এখন মামার হালিম দেখোকা। দর্শক দেখাইলাম বন্দর বাজারের ব্যস্ততা, ব্যস্ততম সময় পার করছেন মানুষের কিলা। এখন আমি রিক্সা তুলি যাইমু, রিক্সা দিয়ে যাইমু জিতু মিয়ার পয়েন্ট।
সাহেব টানাটানি করে তোমার দাঁতগুলো এত অপরিষ্কার।
আমরা এসেছি তালতলা পয়েন্ট, এখন যাইলাম জিতু মিয়ার পয়েন্টে যাওয়ার যে রাস্তা ওইদিকে, ওকা হাজির বাজারের দিকে যাইলাম।
ওখানে একটা মসজিদ আছে, বাইতুল মামুন জামে মসজিদ। তারপরে হোটেলে hotel hill town, park medical college, রাজ্যে কিরকম লাগে। আর অস্ট্রেলিয়া পার্ক হাসপাতাল। তারপরে খাজির বাজার, গরুর বাজার যাওয়ার রাস্তা। ওখানে দেখো অনেক বড় একটা টাওয়ার, অনেক উঁচা, কয়তলা হইব গুনছি না। মেইন গেট, সম্ভবত কোনো মেডিকেল, এটা অন্য কিছু হইব আমি জানি না। মামা কিন্তু খুশি, তাই জিতু মিয়ার পয়েন্টে আইছেন, আমার দিয়া যাই বাকি। তো আমরা আছি জিতু মিয়ার পয়েন্ট। ওই যে আতর বাম দিকে একটা বাড়ি দেখা, অস্ট্রেলিয়া জিতু মিয়ার বাড়ি। এটা সিলেটের একটা ঐতিহ্যবাহী একটা বাড়ি, এটা অনেক নাম করা বাড়ি। তো আমরা সামনে সামনে যাবো, সামনে আমি লামি যাবো। ও আর একটা মসজিদ। মামা আছি নি? এখন আমি রিক্সাতেই নামি গেছি, আছি সেলফি ব্রিজের পরে সামনে, এটা হাজিবাজার ব্রিজ। আর ব্রিজের নিচে দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা বাদে গেলে আমি আপনার কাঙ্ক্ষিত যে রেস্টুরেন্ট আছে ওটা চাইবো যে খাইতে পারবো। ওই যে হাজিরবাজার ব্রিজ আছে, ব্রিজের নিচে দিয়ে দুইটা দুই বাজি রাস্তা গেছে। আমি যাইলাম ডাইন সাইডের যে রাস্তা আছে ওই রাস্তা বাজি হাঁটি হাঁটি ওদিকে গেলে সামনে পাইমু রেস্টুরেন্ট। আর আপনারা জানেন যে জিতু মিয়ার পয়েন্ট এখানে খাওয়ার মতো তেমন রেস্টুরেন্ট নাই হইতে গেলে, মানে হয়তো পয়েন্ট থেকে একটু দূরেই, আশেপাশে আমার জানা মতে নাই। আপনারা জানা তাহলে হয়তো কমেন্ট করে জানাইতে পারেন। তো ওই যে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টও মনে করো হাজিরবাজার জিতু মিয়ার পয়েন্টের লাগিয়ে একমাত্র রেস্টুরেন্ট ধরা যায়। তবে এইটার লোকেশন হয়তো অনেকে জানেন না, আপনারা দেখিলে।
হইলে আছে একটা যাওয়ার রাস্তা, আমি এবার দিয়ে এখানে ডাইরেক্ট আমি ব্রিজের তুলে দিই। এখান কিন্তু রাত প্রায় দশটা হয়ে যার বিদায় হয়ে গেছে। তো সামনেও পাইলে ওখানে কয়েকটা দোকান আছে, এই দেখো ওই জায়গাতে আছে আপনার ও রেস্টুরেন্ট সামনে দেখা কইছিলাম, এটাই লেগা জামান রেস্টুরেন্ট। তো আজকে আমরা জামান রেস্টুরেন্টও আইছি এবং রাত্রের খানি খাইমু। দেখুন এখানে আজকে খিতা খিতা আছে। ভাই ভালো আছেন নি? আজকে খিতা খিতা আছে? হ্যাঁ, খিতা খিতা আছে আজকে?
আজকে তো আমি বর্তমানে আছে গিয়া পোলট্রি মুরগ, তারপরে পাঙ্গাস মাছ, পাবদা মাছ, মুগ ডাল, মুড়ি ঘন্ট।
হ্যাঁ, মুড়িঘণ্ট।
হ্যাঁ, তারপরে আছে আপনি হাঁসের গুস্ত আছে।
আপনার কেন খাসি গোস্ত? খাসি গোস্ত কত?
আসলে আপনি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর স্পেশাল কি থাকে আপনার কাছে?
স্পেশাল তো আপনি কাশি থাকে, হাঁস থাকে আর গরু থাকে।
হাঁস কত থাকে?
হাঁস দেড়শো টাকা, প্যাকেজ দেড়শো, গরু দেড়শো টাকা।
দেড়শো। আর গরু? আপনার কিন্তু দাম কম লাগে, কারণ কিটা? বাইরে কিন্তু খুব সুন্দর একটা হাসি দিচ্ছেন, দাম কম, কম দামে কিন্তু আপনারা আইলে খাইতে পারবেন কেন। তো তো ওদের ওকে কত সুন্দর রান্ধিয়া রাখছেন তারা। চিলিয়ার ডিম, আর এখানে আরো বিভিন্ন আইটেম আছে, চিলের ডাইল সম্ভবত, ঠিক আছে, এটা শেষ পর্যায়ে আছে মাছ। আর এগুলা কিন্তু সব সময় কেন কাস্টমার থাকেন পড়া, কেন যারা বিভিন্ন ব্যবসায়ী আছেন হাজির বাজার বা এর আশেপাশে, তারা কিন্তু সবাই কেন ইয়া বুঝন করেন। আর সব সময় কেন একটা ব্যস্ত সময় থাকে। এটা এটা আছে খাসি আছে, আছে ওনার আগে হয়তো খাসি
খাসি ওখানে আইসি নি, খাসি আইসি নি।
আছে নি? খাসি কত সময় অপেক্ষা করা লাগবো? আচ্ছা, তাই পোলট্রি মুরগি খাই দিব। মাছ কিটা আছে হইলে? আচ্ছা বাদ দোকা, এই পোলট্রি দিয়ে দিলাম, আজকে পোলট্রি খাই। আসলে কেন অনেক পালা পালা স্পেশাল জিনিস মিলে, এরপরে রিজনেবল প্রাইসে মিলে আর কি। গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, খাসির মাংস। তবে এটা সবসময় থাকে না, হঠাৎ একটা একদিন গরুর মাংস দেখা খাইবা ইয়া, হঠাৎ একদিন খাসির মাংস, হঠাৎ একদিন পাইবা হাঁসের মাংস। তবে হাঁসের মাংস আমি এর আগে খাইছি রেস্টুরেন্টও, ভালো লাগছে। আর গরুর মাংসও খাইছি, তবে খাসির মাংস খাইছি না। আর কেন বিশেষ হইল গিয়া যে কম দামে অনেক মিলে, বেশি কম দামে পাওয়া যায়। আজকে মনে হচ্ছিলাম স্পেশাল আরো কিছু পাইবো, তো তেমন কিছু পাইছি না। খাসি আছে কিন্তু দেরিও পাইতে, পোলট্রি দিয়ে খাইলাম। তবে পোলট্রিও কিন্তু কেন মজা লাগে। অনেক লেগ পিস দিছুন, দেখো লেগ পিস।
গরম আছে কেন? সবসময় গরম খানি মিলে। বিসমিল্লাহ।